আলোয় ভরা উদ্যান, নরম কুয়াশা, সুবাসিত ফুলে ভরে আছে চারদিক। দীর্ঘ জীবন, বহু দোয়া, বহু কষ্টের পর আজ সে জেগে উঠল নতুন এক জগতে। না রোদে পোড়ে, না ঠান্ডায় কাঁপে, না হৃদয়ে কোনো ভয়। এটাই জান্নাত। নদীর ধারে মুক্তার প্রাসাদ, আলোয় ঝলমল বাগান, ফল ভরা গাছ। চারদিকে নদী বইছে, দুধ, মধু আর স্বচ্ছ পানির ধারা। প্রত্যেক দিকেই শুধু প্রশান্তি আর সুখের ছায়া। এখানে কোনো কষ্ট নেই, শুধু হাসি, ভালোবাসা আর শান্তি। এক জান্নাতি পুরুষ সাদা পোশাকে আলোর মতো উজ্জ্বল সঙ্গিনীর সঙ্গে হাঁটছে। আল্লাহ তাকে দিয়েছেন এক পবিত্র সঙ্গিনী, যার চোখে শুধু ভালোবাসা, যে কখনো ক্লান্ত হয় না, কষ্ট পায় না। তারা একে অপরের মাঝে খুঁজে পায় চিরন্তন সুখ। বাগানের মাঝে হাসি, নদীর ধারে আল্লাহর নামের তাসবিহ, দূরে আলোয় ঢাকা প্রাসাদ। এখানে নেই মৃত্যু, নেই দুঃখ। যা মন চায় তা সঙ্গে সঙ্গে উপস্থিত। এখানে তারা আল্লাহর সান্নিধ্যে চিরকাল বাঁচবে। এটাই সেই প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন মুমিনদের। রাতের আকাশে আলো ছড়িয়ে পড়ছে, শান্ত মিউজিক বাজছে। এই দুনিয়া ক্ষণস্থায়ী। আজকের সামান্য ধৈর্য তোমাকে নিয়ে যেতে পারে চিরস্থায়ী সুখের জান্নাতে, যেখানে কখনো শেষ হবে না ভালোবাসা।